12টা থেকে বিকাল 3:30 পর্যন্ত এখানে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ঢাকা কাঁঠালবাগান কালভার্ট রোড। হ্যাঁ, আমরা এখানে দেখতে পাচ্ছি ভালো কাজের হোটেল। তো এখানে একটি ভালো কাজ করলে এখানে বিনা পয়সায় খাবার খাওয়া হয়। তো আসলে আপনারা দেখতেছেন যে এখানে অনেক মানুষ আছে যারা নাকি সিরিয়াল ধরে খাবার খাচ্ছে, যারা নাকি সিরিয়াল ধরে সবাই খাবার খাচ্ছে। এখানের নাম হলো ভালো কাজের হোটেল। এখানে প্রতিদিন এভাবেই খাবার খাওয়ানো হয়। এখানে যদি আমি আপনাদেরকে দেখাই যে দেখতেছেন যে অবশ্যই অনেক মানুষ আছে যারা আর কি সিরিয়াল ধরে দাঁড়ায় আছে। তো আসলে এখানে সিরিয়াল ধরে দাঁড়া থাকার কারণ একটাই, এখানে যারা খাচ্ছে এরা যখন খাবার খাওয়া শেষ করে উঠে যাবে তো তখন এদেরকে খাবার দেওয়া হবে। ওখানে আমরা যদি দেখাই যে দুজন ব্যক্তি আছে যারা আর কি ওখানে খাতা কলম নিয়ে বসে আছে যে কারা কারা ভালো কাজ করছে, তো সেই বিষয়টা লিখেই তারপরে এখান থেকে আমরা দেখতে পারতেছি যে এখান থেকে নিজে হাত দিয়ে যে যার যার মতন খাবার তুলে নিয়ে খাবার খাচ্ছে। এখানে রাস্তায় যত অসহায় দরিদ্র টুকাই যারা আছে এখানে সবাই আসে, দুপুর টাইম হলে এখানে এই খাবার খাওয়ানো হয়। এখানে আমরা যদি একটু লক্ষ্য করি তো দেখা যাচ্ছে যে এখানে খাবার যা আছে সব কিছু এখানে প্রস্তুত রাখা আছে। তো এখান থেকেই আপনারা অবশ্যই লক্ষ্য করতেছেন যে একজন ব্যক্তি গেল তার খাবার নেওয়ার জন্য। আমরা যদি একটু দেখাই যে অবশ্যই দেখতেছেন যে খাবার নিজে হাত দিয়ে তুলে নিচ্ছে। তো এভাবেই প্রতিদিন এনারা এখান থেকেই খাবার খায়। এই হোটেলের নাম হলো ভালো কাজের হোটেল। ঢাকা শহরে কোন কোন জায়গায় এই ভালো কাজের হোটেলের খাবার খাওয়ানো হয় সব কিছু এখানে লেখা আছে। আমরা যদি একটু লক্ষ্য করি যে দুপুর 12টা থেকে বিকাল 3:30 পর্যন্ত এখানে এই ভালো কাজের হোটেলে খাবার খাওয়ানো হয় বিনা পয়সায়। তো সেই খাবার খাবার আগে এখানে একটা শর্ত আছে, সে শর্তটা হলো যে এখানে অবশ্যই দেখতেছেন দুইটা গেঞ্জি গায়ে দেওয়ার লোক আছে। তো ওনারা প্রথমত এখানে লেখে যে আপনি কি ভালো কাজ করছেন, হ্যাঁ, তো সেটা লেখার পরে এখান থেকে হাত ধুয়ে এখানে নিজে হাতে খাবার তুলে নিয়ে খাবার খাইতে হবে। তো আসলে এই ভালো কাজের হোটেলের গুণে এই খাবারগুলো আসে কোন জায়গা থেকে, এই ভালো কাজের হোটেল চলে কিভাবে? তো মূলত আসলে এখানে আপনার মোটামুটি 1800-1900 মানুষ আছে এই ভালো কাজের হোটেলের সাথে যুক্ত, যারা নাকি প্রতিদিন 10 টাকা দিয়ে তো সেই টাকাগুলো জমা করে তারপরে এই ভালো কাজের হোটেল চালানো হয়। তো আসলে 10 টাকা এখন আপনি দিবেন কিভাবে? তো সেক্ষেত্রে এনাদের একটা সংস্থা আছে ভালো কাজের হোটেল। তো সবাই আর কি সেই জায়গায় টাকা জমা করে, প্রতি মাসে মাসে টাকা জমা করে। তো সেই জমা করার যে অর্থ আসে তো সেই অর্থ দিয়েই এই ভালো কাজের হোটেল চালানো হয়। প্রতিদিন ঢাকা শহরে 5-7 জায়গা আছে যে এই ভালো কাজের হোটেলে খাবার খাওয়ানো হয়।